মজবুত হাড়, শক্তিশালী মাংসপেশি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য আমাদের প্রতিদিন যে পরিমাণ ভিটামিন--ডি প্রয়োজন, এর 90%ই আসে সূর্যের রশ্মি আমাদের চামড়ার ওপরে পড়ার কারণে চামড়া থেকে উৎপাদিত ভিটামিন--ডি। বাকি 10% আসে বিভিন্ন খাবারের মাধ্যমে। সুতরাং ভিটামিন--ডি তৈরির জন্য আমাদের প্রতিদিন রোদে যাওয়া খুবই গুরুত্বপূর্ণ। আপনি সাধারণত কখন, কত সময়ের জন্য রোদে যাবেন? ভিটামিন--ডি তৈরির জন্য গবেষণায় দেখা গেছে সকাল 10টা থেকে 9টা থেকে 10টা এবং বিকাল 3টা থেকে 4টা এই সময়ের মধ্যে সপ্তাহে 3 থেকে 4 দিন 20 থেকে 30 মিনিটের জন্যে আমাদের শরীরের 25 থেকে 30% চামড়া উন্মুক্ত অবস্থায়, অর্থাৎ আমাদের মুখমণ্ডল, দুই বাহু এবং পায়ের কিছু অংশ খোলা অবস্থায় যদি আমরা রোদে অবস্থান করি, তাহলে আমাদের দৈনন্দিন চাহিদার 90% ভিটামিন--ডি তৈরি করা সম্ভব। তবে এই সময়তে কোনো ধরনের সানস্ক্রিন বা কোনো ধরনের স্কিন প্রোটেকশন ব্যবহার করা যাবে না। আমি আবারও বলছি, তাহলে ভিটামিন--ডি তৈরির জন্য আমাদের সপ্তাহে 3 থেকে 4 দিন 20 থেকে 30 মিনিটের জন্যে শরীরের 25 থেকে 30% খোলা অবস্থায়, অর্থাৎ মুখমণ্ডল, দুই বাহু এবং পায়ের কিছু অংশ খোলা অবস্থায় যদি আমরা সূর্যের আলোতে থাকি, তাহলে আমাদের দৈনন্দিন ভিটামিন--ডি এর যে চাহিদা তার 90% তৈরি করা সম্ভব। সুতরাং মজবুত হাড়, শক্তিশালী মাংসপেশি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য রোদে যাওয়া খুবই গুরুত্বপূর্ণ। সবাইকে ধন্যবাদ।